সরাসরি চকবাজার থেকে কালার কসমেটিক্স খুবই কম দামে পাইকারি কিনতে চাইলে আজকের ভিডিওটি দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই ভিডিওটিতে কসমেটিক্সের A to Z সব ধরনের প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে বলা হবে। তো চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানালে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের উদ্দেশ্য শুধু পাইকারি প্রোডাক্টের সন্ধান দেওয়া। অবশ্যই প্রোডাক্ট নিজ দায়িত্বে যাচাই বাছাই করে কিনবেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
MA কালার কসমেটিক.
লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হইল Haji Hossain fancy market, Sowarighat road, 11 নম্বর দোকান।
আচ্ছা, তো এইটা হচ্ছে আঙ্কেলের দোকানের কার্ড। এখানে হচ্ছে দোকানের লোকেশন দেওয়া আছে। আর দোকানের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01736854429। এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর এখানে হচ্ছে দোকানের নাম লোকেশন সবই দেওয়া আছে। একদম হচ্ছে চকবাজারের যে সোয়ারিঘাট রোড, এই যে সোয়ারিঘাট রোডের হচ্ছে একদম এই যে আপনার রোড থেকে তাকাই পড়লেই হচ্ছে এই দোকানটা।
ও
এখানে হচ্ছে কালার কসমেটিক্সের কিন্তু সব ধরনের আইটেম আছে। এখানে কিন্তু চায়না প্রোডাক্ট আর ইন্ডিয়ান প্রোডাক্ট আছে না?
তাইওয়ান, চায়না
আচ্ছা, দেশি প্রোডাক্ট কি আছে?
না, দেশিটা নেই।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা হচ্ছে কালার কসমেটিক্সের সব ধরনের প্রোডাক্ট পাইকারি পেয়ে যাবেন সরাসরি চকবাজার থেকে। তো আঙ্কেল, যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
ট্রান্সপোর্ট খরচ যদি দিয়ে দেয়, যত টাকার মাল চা আমি দিতে পারবো, কিন্তু তাতে সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের এটা সম্পূর্ণ হচ্ছে পাইকারি মার্কেট চকবাজার।
হ্যাঁ, পাইকারি মার্কেট।
আচ্ছা, তো আমাদের কিছু কসমেটিক্স প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন?
প্রথম হলে যে বেড়াস আইটেমগুলা, তুললি বেড়াস, এগুলা যেটা নেবেন আপনার মনে হয় 100 টাকা পার প্যাকেট।
হ্যাঁ, আচ্ছা, এইটা একটু যেহেতু ই করা আছে একটু খুলে দেখান।
এগুলি হলো পার প্যাকেট 100 টাকা,
এগুলো হচ্ছে পার প্যাকেট 100 টাকা করে। এর ভিতর কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন।
যেটাই নেন 100 টাকা। আপনার এগুলা চায়না, আপনার 100 টাকা, যেটাই নেবেন 100 টাকা।
এগুলো কিন্তু 100 টাকা করে। তারপর এখানে আরেকটা আছে।
পুরা মানে বাংলাদেশ ছেলে যে এত কম রেটে কেউ যদি দিতে পারে, আমি এটার জন্য জরিমানা স্টক দিব যদি কেউ দিতে পারে। মার্কেট গ্যারান্টি আছে, 100 টাকার প্রোডাক্ট আছে। এই যে এবারেরগুলা,
তারপরে এখানে কিন্তু ব্রাশের আরেকটা কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু 100 টাকা। এগুলো কিন্তু খুবই ভালো প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এগুলো মাত্র কিন্তু 100 টাকা করে।
যেমন এই কাপড়ের কালার যেটা, মালার কালারও একই,
আচ্ছা আচ্ছা, এর হচ্ছে কাপড়ের কালার যেরকমের, নিচে ভিতরে প্রোডাক্টের কালারও কিন্তু সেম।
ভিতরে মালের কালারও একই রকম,
আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 100 টাকা। অনেক কাপড় হচ্ছে কম্বো সেট করতে চাচ্ছেন, এখানে কিন্তু সব ধরনের হচ্ছে মেকআপ আইটেম যাবতীয় কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। আপনারা কিন্তু কম্বো সেট করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু সব জায়গা হচ্ছে এই যে উপরে যে কালারটা সেম প্রোডাক্ট হচ্ছে ভিতরে আছে। আঙ্কেল, এইটা একটু খুলে দেখান তো।
ভিতরে
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পাব আছে, এগুলো দেওয়া আছে। এগুলো হচ্ছে 4 পিস মাত্র 100 টাকা করে।
আপনার ভিতরে মাল একে প্রোডাক্টস একই কালার।
ভিতরে প্রোডাক্টের কালার, হ্যাঁ এটা হচ্ছে হলুদ, আর ভিতরের কালারটাও হবে কিন্তু।
এই যে কাপড় যে কালার মাল একই কালার হবে।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন মানে কাস্টমার যত পিস নিতে চায় আমি এত পিস দিতে পারবো।
আচ্ছা, আর 3 পিস 4 পিস করে নিতে চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর হচ্ছে 12 পিস, এগুলো কিন্তু পার পিস পড়বে মাত্র 100 টাকা করে। এগুলো পাতা কত করে আছে?
এটা হলো 237 টাকা।
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
এটা আছে আপনার 160 টাকা।
160 টাকা করে। তারপর এগুলো
এটা হলো 204 টাকা।
204 টাকা।
হ্যাঁ 4 টাকা।
আচ্ছা,
তারপরে এটা আছে 135 টাকা।
135 টাকা এক ডজন।
হ্যাঁ এগুলা এই যে দেখেন, এই জরিয়ানাগুলা 1020 টাকা
এগুলো কত? 1020 টাকা ডজন।
ডর্জন।
আচ্ছা, পার পিস কত করে পড়ে?
পার পিস পড়বে না 85 টাকা। 1020 ভাগ 12, 85 টাকা।
85 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু জরিয়ে আয়নার অনেক কালেকশন আছে।
হ্যাঁ, তার জরিয়ানা আছে আবার 69 টাকা আছে এটা। এই যে এটা হলো 69 টাকা, 79 টাকা।
79 টাকা।
হ্যাঁ 79 টাকা এটা। আবার এটা হলো 85 টাকা, এটা হলো 85 টাকা, 85 টাকা।
এগুলো মাত্র 85 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, তারপরে এখানে এগুলো শ্যাডো কত করে আছে?
ঠিক আছে। এই শেডু আছে ধরেন এটা আছে 120 টাকা, 230 টাকা, 110 টাকা। এটা আছে আপনার 82 টাকা এডি, হ্যাঁ মাত্র 82 টাকা।
মাত্র 82 টাকা। আচ্ছা, তারপর উপরেরটা
তারপরে এই যে এডি হলো 120 টাকা করে। তারপরে এটা হলো 92 টাকা, এটা 120 টাকা। এভাবে আর মানে না আপনার যে মাল বুঝে এটা 170 টাকা, এটা আছে 170 টাকা পিস, এটা 140 টাকা।
এগুলো কত করে আছে? হ্যাঁ, কত কয়েকটা কালার আছে এক একটা।
এটা হলো আপনার 115 টাকা, এটা হলো 130 টাকা।
আচ্ছা, তারপরে ওপাশের গুলো।
তারপরে এটা আছে আপনার 195 টাকা। আর লিপস্টিক ইয়ে আছে 840 টাকা বক্স,
আচ্ছা, এখানে কিন্তু আচ্ছা পার পিস কত করে পড়ে? হ্যাঁ, এগুলো কত করে আছে লিপস্টিক?
840,
840 টাকা হচ্ছে 24 পিস, 840 টাকা।
24 পিস। এ
তারপরে এখানে আরেকটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
সবগুলো হলো 24 পিস করে 800 আপনার 40 টাকা পার পিস, 35 টাকা পিস।
840 টাকা, 35 টাকা পার পিস পড়বে মাত্র। এগুলো দেখতেই পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল, মাত্র 35 টাকা। এগুলো কিন্তু 60-70 টাকা 80 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। এগুলো কত করে আছে? এগুলো সেম দাম, একই দাম, কিন্তু এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আপনারা পাবেন।
একই দাম, সব একই দাম, একই।
এখানে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে রাখা, এই যে দেখতেই পাচ্ছেন, দাম সেম কিন্তু হচ্ছে কোয়ালিটি ভিন্ন। ফেসিয়াল রাজারগুলো কত করে আছে পাতা?
এটা আছে আপনার 100, এটা হলো 40 টাকা পাতা। না না না, 40 টাকা পাতা।
140 টাকা পাতা, শুধু 40 টাকা, 3 পিস মাত্র 40 টাকা। এগুলো হচ্ছে 100 টাকা করে ডজন।
না না না, পার পিস 100 টাকা এটি,
আচ্ছা, পার পিস 100 টাকা করে। এগুলো একটু ভালো কোয়ালিটির, এগুলো পার পিস পড়বে মাত্র 100 টাকা করে।
এটাও 100 টাকা। হ্যাঁ,
এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে ফাউন্ডেশনের কালেকশন আছে, ল্যাকমি, ফিটমি, তারপরে এই যে অনেক ধরনের প্রোডাক্ট আছে। এগুলো কত করে পার পিস আছে?
এগুলো হলো 105 টাকা করে।
এইটা হচ্ছে 105 টাকা। আচ্ছা, এগুলো কত করে আছে?
105 টাকা, সবে 105 টাকা।
সবই 105 টাকা। আপনারা এখানে বিভিন্ন কোয়ালিটির পাবেন, বিভিন্ন কোম্পানির পাবেন, সবই হচ্ছে 105 টাকা করে। এখানে হচ্ছে প্রাইমারি অনেক কালেকশন আছে। এগুলো পার পিস কত করে আছে?
যেমন এটা হলো 50 টাকা, 60 টাকা, এটা হলো 40 টাকা, এটা হলো আপনার 85 টাকা, এটা হলো আপনার 85 টাকা, 5 টাকা প্যাকেট, 12 পিস,
হ্যাঁ হ্যাঁ, এপাশের এগুলো কটন বার এগুলো কত করে আছে? এগুলো বক্স আছে 250 টাকা 12 পিস। এগুলো হচ্ছে 11 টাকা করে পার পিস পড়বে। 24 পিস আছে, প্যাকেট হচ্ছে কত টাকা?
250 টাকা।
250 টাকা।
পাউডার আপনার হলো 140 টাকা, এটাও ফেস পাউডার, এটা হলো 100 টাকা, এটা 100 টাকা, এটা 100 টাকা।
আচ্ছা, এগুলো 190 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
কি ক্রিম আছে এটা?
এটা কি কি ফর্সা হওয়ার জন্য এগুলো 190 টাকা।
ফর্সার বিভিন্ন ধরনের ক্রিম। এগুলো যদি আপনারা কিনতে চান নিজ দায়িত্বে কিনবেন, প্রোডাক্ট কিনে যদি ঝামেলায় পড়েন এই দায়িত্ব কিন্তু কেউ নিবে না।
এটা ইয়াতে আমার এটা 110 টাকা।
এই যে ভ্যাটিনি কত করে পার পিস? মাত্র 110 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, ওই যে ইয়ে কি করেন, হ্যাঁ, তারপরে এগুলো সেনি কোনটা?
হ্যাঁ, হেনা প্যাক। এগুলো কত করে পার পিস?
এটা মাস্কটা হলো আপনার 230 টাকা, আর হলো এটা 210 টাকা, আর এটা হলো 150 টাকা, এই যে এটা, আর এটা হলো 155 টাকা।
হ্যাঁ, আর এগুলো হেনা 210 টাকা। তারপরে এই পাশে এই যে কি আছে
এগুলো কুতুব ক্রিম, এটা এগুলো ক্রিম আইটেম বুঝছেন। এটা হলো 90 টাকা পিস।
90 টাকা পার পিস। তারপরে এই পাশে ওইটা
এটা হলো আপনার 130 টাকা।
130 টাকা করে পার পিস।
হ্যাঁ, এটি
আচ্ছা, তারপরে উপরে ওগুলো কি আছে?
এগুলো হলো যে ইয়েতে মেকআপ, এটা হলো 800 আপনার 80 টাকা, এটা হলো 940 টাকা।
এগুলো কি আছে?
Serum, serum, সিরাম,
সিরামে। এগুলো পার পিস কত টাকা?
এটা হলো 400 টাকা।
400 টাকা। এটা হচ্ছে নকল।
এটা হলো নকলটা, এটা 400 টাকা, কিন্তু অরিজিনালটা হলো 800 টাকা।
আচ্ছা, অরিজিনালটা 800 টাকা।
এই যে এটা হলো 800 টাকা, এটা হলো নকল 2 নম্বর, ঠিক আছে। শেরুয়ারি 122 টাকা।
হ্যাঁ,
তারপরে হলো আপনার মনে করেন যে 33 68 104 টাকা।
বিভিন্ন ধরনের হচ্ছে মেকআপ।
আবার ওই যে
এখানে কিন্তু আপনারা ছোট বড় অনেক মেকআপের আইটেম পেয়ে যাবেন।
121 টাকা পিস, এটা 210 টাকা।
আচ্ছা,
তারপরে আপনার মনে করেন যে এটা হলো 210 টাকা, এটা হলো 750 টাকা।
এটা হচ্ছে সবচাইতে বড়।
হ্যাঁ, আবার না, এটা হলো যে মহিলারা যে ব্যবহার করে সিরাম, আর এটা হলো বিষ, এটা হলো আপনার 335 টাকা
তারপরে এইটা কি অ্যালোভেরা জেল ওইসে। আচ্ছা, এগুলো কত করে? 335 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল হচ্ছে, অরিজিনাল।
অরিজিনাল। এবার এটা হলো চোখের লেস,
তারপরে এই যে আচ্ছা চোখের লেন্স আছে, লেন্স রাখার জন্য যে ওই যে পানিটা থাকে, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হলো মানে জোড়া, জোড়া জোড়া হলো 140 টাকা। এই যে
এগুলো হচ্ছে 140 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া,
আচ্ছা, হ্যাঁ,
এটা পার পিস 70 টাকা কনসিলারটা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনালটা না?
অরিজিনালটা 800 টাকা।
800 টাকা। হ্যাঁ,
আর এগুলো সব বেড়াস আইটেম, যেটা নেবেন 100 টাকা, ব্যারেজগুলা।
তারপরে এখানে নখের অনেক ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, নৌকাগুলো আছে, বিভিন্ন ধরনের তুলি আছে,
আচ্ছা, এগুলো কত করে বক্স?
এগুলো সব হলো 100 টাকা।
100 টাকা করে।
হ্যাঁ,
তারপরে এই যে আইলাইনার, এগুলো
এগুলো হলো 35 টাকা পিস। এটি
35 টাকা করে পার পিস।
এটি হইলো আপনার 42 টাকা পিস।
আচ্ছা, এপাশের এগুলো মাস্কারা 40 টাকা পার।
এটা হইলো আপনার 40 টাকা পিস, আর ওটা হলো 42 টাকা পিস।
আচ্ছা,
এইভাবে মনে করেন বিভিন্ন মালের রেট আছে।
তারপরে এগুলো কি আছে? বিভিন্ন ধরনের প্রাইমার, এগুলো পার পিস কত করে আছে?
এই যে এটা 180 টাকা, 175 টাকা, এইভাবে রেট দেওয়া আছে।
180 টাকা। 180 টাকা। আচ্ছা, এই যে এখানে কিন্তু অনেক ধরনের প্রাইমার আছে। হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো হলো অরিজিনাল চায়নাটা 220 টাকা।
220 টাকা। এখানে 15 পিস আছে।
তারপরে এই যে এই লিপ অয়েলগুলো আছে, লিপ ব্লুজগুলো আছে, এই যে এগুলি, এগুলো হলো 24 পিস 800 টাকা।
লিপ গ্লোস কত করে আছে? 24 পিস 800 টাকা।
হ্যাঁ,
লিপ গ্লোসের এখানে অনেক কিন্তু ভ্যারাইটি কালেকশন আছে।
এই যে এগুলো 800 টাকা করে বক্স।
800 টাকা হচ্ছে বক্স।
হ্যাঁ, 800 টাকা।
এগুলো বক্স কত করে আছে? 24 পিস 800 টাকা।
হ্যাঁ, এগুলো অরিজিনালটা
ভ্যাসলিন। আচ্ছা, এগুলো বক্সে কত পিস আছে?
এগুলো বক্সে আছে 48 পিস।
কত টাকা?
এটা হলো 48 পিস। এটা হলো পাইকারি নিতে গেলে আপনার পড়বে 12 টাকা করে পিস।
12 টাকা করে পার পিস পড়বে।
এটা অরিজিনালটা 430 টাকা।
আচ্ছা
প্রত্যেকটা মালে গায়ে রেট টাকা আছে।
আচ্ছা,
এটা হলো 125 টাকা। তারপরে এটা হলো 430, এটা 430। তারপরে হলো এটা হলো 73 টাকা। এই কাজলটা হলো 73 টাকা।
কাজল। আচ্ছা, তার উপরে হচ্ছে
এটা হলো 68 টাকা।
68 টাকা হচ্ছে পার পিস।
আর এটা 50, এটা 50।
আচ্ছা, তারপরে আচ্ছা, রেক্সোনা কত করে?
এগুলো প্রত্যেকটা মালে গায়ে রেট আছে। যেমন লিপজুল আছে না 950,
রেক্সোনা কত করে?
150।
150 টাকা। তারপরে এই পাশে ওগুলো কি তেল আছে?
এগুলি মনে হয় এটা হলো যে গোলাপ জলে মনে হয় এগুলো হলো 25 টাকা পিস।
25 টাকা করে পার পিস। তারপরে হচ্ছে এই যে গার্নিয়ার ফেস ওয়াশ
এই যে ফেস ওয়াশ 230 টাকা।
230 টাকা। গার্নিয়ার এগুলো কত করে আছে? এই যে একদম এই কর্নারে।
এটা
হ্যাঁ, এগুলো হচ্ছে 290 টাকা করে পার পিস। আপনারা 390 টাকা হচ্ছে খুচরা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হলো 280 টাকা,
280 টাকা পার পিস। এগুলো কত করে আছে?
170 টাকা। এই যে নাকের পশম কাটার নিয়ে আছে, এই যে নাকের পশম কাটার ইয়েটা 300 টাকা।
170 টাকা। এগুলো কি আছে? হ্যাঁ, এগুলো পার পিস কত? 300 টাকা করে।
হ্যাঁ,
তারপরে এই পাশে একটা সানস্ক্রিন আছে 280 টাকা করে।
চার্জ কিলো 280 টাকা। ওগুলো অরিজিনাল। আমার এখানে যেটা 2 নম্বর এটা আমি বলে দেবো, 2 নম্বর হলে আমি বলে দেবো
আচ্ছা, এখানে আপনারা যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মেয়েদের হচ্ছে ওই ফেস মাস্ক আছে 230 টাকা করে, হিমালয়া ফেস ওয়াশ অরিজিনাল।
অরিজিনালটা।
এখানে কিন্তু চিরুনি, তারপরে অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। কালার কসমেটিক্সের সব ধরনের প্রোডাক্টেরই কালেকশন আছে। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান এবং চায়না প্রোডাক্ট। তো আপনারা যারা কালার কসমেটিকস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই দোকানটি ভিজিট করতে পারেন। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।